আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. পরিসংখ্যান সিরিজের আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা শিখব। তো আজকে আমরা পৃষ্ঠা তিনশো পঁয়ত্রিশের উদাহরণ আট সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের যে প্রশ্নটি আছে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, সেখান থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। তো এর জন্য আমাদের যে শ্রেণী ব্যাপ্তি সেটা থেকে আমরা প্রথমে শ্রেণী মধ্যমান নির্ণয় করব। আমরা প্রিভিয়াস ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হয়, সেটা হচ্ছে নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমাকে যোগ করে সেটাকে দুই দিয়ে ভাগ করা। তো এখানে নিম্নসীমা সাথে যদি আমরা ঊর্ধ্বসীমাকে যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে হবে এইট বাই টু মানে ফোর, ঠিক আছে? তো এখানে আমাদের শ্রেণী মধ্যমান হলো আমাদের ফোর, এখানে হলো এইট, এখানে হলো টুয়েলভ, এখানে হলো সিক্সটিন, এখানে হলো বিশ, এখানে হবে টোয়েন্টি ফোর, এখানে টোয়েন্টি এইট, এখানে হবে থার্টি টু, ঠিক আছে? তো আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করলাম, এটা গণসংখ্যা। তো আমাদের এই ঘরগুলো থেকে একটা ঘরকে আনুমানিক গড় ধরতে হবে, ঠিক আছে? তো আমাদের এই উপাত্তগুলোর মধ্যে এই ঘরের মধ্যে সব থেকে বড় গণসংখ্যা আছে, ঠিক আছে? এবং এখানে মোট সাতটা ঘর আছে। সাতটা ঘরের মধ্যে আমরা উপরের দিকে চারটা, নিচের দিকে চারটায় ভাগ করলে দেখা যাচ্ছে যে এই ঘরটা এটা হচ্ছে মোটামুটি একটা সুবিধাজনক ঘর। তাহলে এই সুবিধাজনক ঘরের যে শ্রেণী মধ্যমান এটাকে আমরা এ হিসেবে ধরি, ঠিক আছে? আনুমানিক গড় এ, অ্যাভারেজ। তো এটাকে আমরা বিশ ধরলাম। এরপর আমরা যেটা করব সেটা হলো ধাপ বিচ্যুতি নির্ণয় করব। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতিকে আমরা ইউআই বলে থাকি, ঠিক আছে? তো ধাপ বিচ্যুতিটা খুব ইজি। তোমরা যেই ঘরটাকে আনুমানিক ঘর ধরেছো সেই ঘরটাকে জিরো ধরে নিচের যতগুলা ঘর আছে সেখানে ওয়ান টু থ্রি লিখবে এবং উপরের দিকের ঘরগুলো minus one, minus two, minus three, minus four লিখবে, কেমন? খুবই ইজি। এরপর আমরা যেটা করব, আমরা গণসংখ্যা এবং শ্রেণী মধ্যমানকে, এরপরে আমরা যে কাজটি করব সেটা হলো গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতিকে গুণ করে আমরা একটা নতুন ঘর তৈরি করব। সেখানে আমরা লিখব F I U I, okay? তো গুণ করলে মাইনাস চার, এর সাথে এক গুণ করলে মাইনাস চার, মাইনাস তিনের সাথে নয় গুণ করলে তিন নং মাইনাস সাতাশ, একুশের সাথে মাইনাস টু টু গুণ করলে মাইনাস ফোরটি টু, সাতচল্লিশের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সাতচল্লিশ, বান্নর সাথে শূন্য গুণ করলে শূন্য, ছত্রিশের সাথে এক গুণ করলে ছত্রিশ, উনিশের সাথে দুই গুণ করলে আটত্রিশ এবং তিন তিরিক্ষা নয়, ঠিক আছে? তো এটা করার পরে আমরা দুইটা কাজ করব, ঠিক আছে? প্রথম কাজটা করব, আমাদের গণসংখ্যাগুলোকে যোগ করব, ঠিক আছে? আমরা আরেকটা ঘর তৈরি করি, এখানে একটা ঘর তৈরি করি, আমাদের দুইটারই আমাদের সামেশন করতে হবে, ঠিক আছে। আমরা এখানে লিখি মোট, মোট। তো আমরা এইগুলোর যোগ করে পেলাম এন হলো ওয়ান এইটটি এইট, ঠিক আছে, ওয়ান এইটটি এইট। এবং এইখানের summation of F I U I হবে, এখন এইচ কত, এইচ আমরা কিভাবে বের করব, এইচ হলো এই যে এখানে যেরকম নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করেছি, এখানে যেটা করব ঊর্ধ্ব সীমা হতে নিম্ন সীমাটাকে বিয়োগ করব, তাহলে সিক্স মাইনাস টু সমান ফোর। আবার যদি আমরা চেক করতে চাই আসলে এই ডিফারেন্সটা কত, টেন মাইনাস সিক্স করলে দেখবো যে ফোর, তার মানে আমাদের আসলেই ডিফারেন্সটা এইচ হলো ফোর, তাহলে আমরা লিখি ফোর। তো আমরা যদি ক্যালকুলেটরে বসাই অথবা আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমাদের যে অ্যান্সার হবে সেটা হলো নাইনটিন পয়েন্ট টোয়েন্টি ওয়ান। এটা হলো আমাদের নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের রেজাল্ট। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং নেক্সট ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।